একদিন এক বনে এক শিয়াল ও এক কচ্ছপ একে অপরের সাথে দেখা করলো। শিয়াল ছিল খুব চালাক আর কচ্ছপ ছিল ধীরগতি ও শান্ত। শিয়াল কচ্ছপের সাথে কথা বলে বলল, তুমি তো খুব ধীরগতির, আমি যদি তোমার সাথে দৌড় প্রতিযোগিতা করি তাহলে সহজে জিতবো। কচ্ছপ একটু হেসে বলল, ঠিক আছে, তাহলে তুমি যদি নিজেকে এত ভালো মনে করো তাহলে চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি। দ্বিতীয় দিন প্রতিযোগিতাটি শুরু হলো। শিয়াল দ্রুত ছুটে গেল এবং কিছুক্ষণ পর কচ্ছপকে পিছনে ফেলে অনেক দূর এগিয়ে গেল। শিয়াল ভাবলো, এত সহজ, আমি তো অনেক দূরে চলে এসেছি, একটু বিশ্রাম নিলেই হবে। এবং সে বিশ্রাম নিতে একটি গাছের নিচে শুয়ে পড়ল। এদিকে কচ্ছপ ধীর গতিতে কিন্তু অবিচলিতভাবে দৌড়াতে থাকলো। সে কখনো থেমে গেল না, শুধু নিজের পথে চলতে থাকলো। কিছু সময় পর শিয়াল ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ প্রায় দৌড় প্রতিযোগিতায় শেষ করে ফেলার পথে। শিয়াল দ্রুত দৌড়ালো, কিন্তু শেষ পর্যন্ত কচ্ছপই দৌড় প্রতিযোগিতায় জয়ী করলো। শিয়াল হতবাক হয়ে বলল, কিভাবে তুমি আমার মতো দ্রুত দৌড়াতে না পেরেও তারপর জয়ী হলে? কচ্ছপ শান্তভাবে বলল, জীবনে গতি না, ধারাবাহিকতা আর মনোযোগই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই গল্পের মূল শিক্ষা হলো যে ধৈর্য, একাগ্রতা এবং ধারাবাহিকতা আমাদের জীবনে সাফল্য আনার মূল চাবিকাঠি। শিয়াল যেমন একবার দ্রুত দৌড়ানোর পর বিশ্রাম নিয়ে নিশ্চিত হয়ে গিয়েছিল, কচ্ছপ তার ধীর গতি বজায় রেখেও স্থির ছিল এবং অবিচলভাবে দৌড়াতে থাকলো। এই গল্পটি আমাদের শেখায় যে শুধু গতি বা একাধিক চেষ্টা সাফল্য বয়ে আনে না, বরং অবিরাম পরিশ্রম এবং একাগ্রতা থেকে সাফল্য অর্জিত হয়।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আর সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।